আচ্ছা, নাতিরা, তোমার নাতিটার নাম কি? আরিফ।
আরে
আরিফ
নাতি না পুতি।
পুতি পুতি আগতে তোমার আগে বাড়িতে আসতে চাইতো না, বাড়িতে থাকতে চাইতো না, কাজ করে দেওয়ার পরে বাড়িতে আসে নাকি?
হ্যাঁ
এখন বাড়িতে আটকানো আছে, এখন খালি মাদ্রাসা থেকে আগে তো পালাই গেছে, এখন মাদ্রাসা থেকে পালানোর কারণে এখন আবার মাদ্রাসা যাইতে চায় না, এখন মাদ্রাসাতে আটকে রাখতে হয়।
এটা হুম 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 ওগুলা কথা বলগুলাই নি জামনা লিখে।
হ্যাঁ, মাদ্রাসা যাইতে চায় না। টাচ মোবাইল আছে ওর কাছে?
হ্যাঁ
মোবাইল আছে, বড় মোবাইল আছে, এরকম মোবাইল আছে
কারিলছে।
এরকম।
হুম
এটাই হলো এক নাম্বার মূল। মোবাইল ওর কাছে দেওয়া যাবে না। আর মোবাইল থাক, সমস্যা নাই, মাদ্রাসা আটকায় রাখবো, সমস্যা নাই। বাড়িতে যেহেতু আটকায় রাখবো পাই, আগের চাইতে কথাবার্তা অনেকটা শুনে না।
বাইর থাকছে ওখানে তো।
আগে যেমন অবাধ্য ছিল, এরকম কি অবাধ্য আছে?
না না, বাড়ি গিয়েছিল পরশু দিন কাজ হয়ে বাড়িতে।
এখন অবাধ্য নাই, যাক চলো ইচ্ছে না, আগে কিন্তু আসতোই না।
হুম হুম আর বেড়া খাবা গেল তো বেড়া খাদা হানে চলা নানি আইছিল।
হ্যাঁ, কাজ করে দেওয়ার পর এখন মোটামুটি ভালো। হ্যাঁ, এখন আবার কাজ করে দিতে হবে, তাহলে ওই তেল লাগবে আর কিছু তাবিজ দিন, করা দিন।
ছড়ে সখে আমি খালি ওইটা শুনবা আসলে মোর বেটা।
হ্যাঁ হ্যাঁ, কয়টা করা দিন যান। মনে করেন তোমারা তো কাজটার ফলাফল পায়েন, ভালো ফলাফল পায়েন নাকি?
হুম
আলহামদুলিল্লাহ, ভালো ফলাফল পায়েন, মহা শুনে খুশি।
তো মোর বেটা আসবে, চলো কাজ করে দেবে।
মোক ফোন দিবা কয়েস, মোক ফোন দিবা কয়েস।
মোবাইল নম্বর ছে অল্প ছে ছে ছে।
হ্যাঁ হ্যাঁ, মোক ফোন দিবা কইস, আগুর থেকে ফোন দিবা হবে, লিখে রাখে দিবা হবে নি, বসে না ফের বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই হলো কথা।
ওই তো পানের জোগাড় করবে হবে না, পানের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আপনারা শুনলেন, হ্যাঁ, ওনার নাতির পুতি, হ্যাঁ, নাতির ঘরে পুতি পুতি চলে গেছিলো, ওদের বাড়িতে থাকতে চায় না, ঠিক আছে, মাদ্রাসায় ভর্তি করে দিছে, সেখানেও থাকতে চায় না, শুধু ওর দাদা বাড়িতে গিয়ে গিয়ে থাকতো, আর দাদা দাদির কথা মতনই চলতো। তারা তাদের বাড়িতে কখনোই আসতো না এবং তাদের কাছেও আসতো না, তাদের আশেপাশেও আসতো না, তাদের কথা শুনতেই পারতো না। তো বন্ধুরা, এই কাজটি করে দেওয়ার পরে আমার কাছ থেকে কাজটা করে নিয়ে গেছে, কাজটা করে নিয়ে যায়, কাজগুলো চালাইছে। তো ছেলেটা এখন ঘুরে ঘুরে ওদের বাড়িতেই থাকে, এক জায়গায় গেছিলো, সেখান থেকেও চলে আসছে, ও দাদা দাদির কাছে যায়নি। তো আসলে বিষয়গুলো এখান থেকে ক্লিয়ার হওয়া উচিত। আমি চেষ্টা করি আপনাদের মাঝে যে প্রমাণ সহ ছাড়ে দেওয়ার জন্য। আমি সম্পূর্ণগুলো ছাড়ে দেওয়া সম্ভব না, যেগুলো ছাড়ে দেওয়া সম্ভব সেগুলো ছাড়ে দেয়, কারণ পার্সোনাল বিষয় থাকে অনেকের, এইগুলো ছাড়ে দেওয়া সম্ভব না। তো আমি যে কাজগুলো করি আল্লাহর রহমতে অনেক কাজে আমার হয়, আমি ফলাফল পাই। আবার দেখা যাচ্ছে কি একজন মানুষের সব কাজই তো হবে না, সব কাজে যদি হয়তো তাহলে সে তো আল্লাহ হয়ে যাইতো, তাই না?
তো যে কোনো কবিরাজ তান্ত্রিকের সব কাজ হবে না, কিছু কিছু কাজ হবে, কিছু কিছু কাজ হবে না। তো সেক্ষেত্রে মনে করবেন না যে এটা বাটপার ভুয়া। আমার প্রশ্ন হলো, আমার কাছে যিনি কাজ করাবেন একবারের জায়গা দুইবার করব, দুইবারের জায়গা তিনবার করব, ঠিক আছে, কাজটা হতেই হবে। আর যারা বিশেষ করে দূর দূরান্তে আছেন তাদের ক্ষেত্রে কাজগুলো যাইতে অনেক সময় ভেজাল হয়, রাস্তাঘাটের নদী নালা পার হয়ে যায়, তো সেক্ষেত্রে সময় নেয়, ঠিক আছে, অনেকের হয়ে যায় কাজ আল্লাহর রহমতে। তো এই কাজগুলো করে দেওয়ার পরে এই ছেলেটা এখন বর্তমানে আটকে রয়েছে, এখন শুধু মাদ্রাসায় যাইতে চায় না। এখন মাদ্রাসায় যাওয়ার জন্য তার কাজ করে দেবো ইনশাল্লাহ, মাদ্রাসাও যাবে। এবং মাদ্রাসা চলে যাওয়ার পরে এমন একটা কাজ করে দিব যে ওই মাদ্রাসাটায় পুঁতে দেওয়ার পরে মাদ্রাসা থেকে যত ছেলে চলে গেছে আল্লাহর রহমতে সবগুলো ছেলে ওই মাদ্রাসায় আবার রিটার্ন দিবে, চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।